যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাহাদেরকে দাখিল করিবেন জান্নাতে, যাহার পাদদেশে নদী প্রবাহিত। সেখানে তাহাদেরকে অলঙ্কৃত করা হইবে স্বর্ণ কঙ্কন ও মুক্তা দ্বারা, এবং সেখানে তাহাদের পোশাক পরিচ্ছদ হইবে রেশমের। তাহাদেরকে পবিত্র বাক্যের অনুগামী করা হইয়াছিল এবং তাহারা পরিচালিত হইয়াছিল পরম প্রশংসাভাজন আল্লাহর পথে। যারা কুফরি করে এবং মানুষকে নিবৃত্ত করে আল্লাহর পথ হইতে ও মসজিদুল হারাম হইতে, যাহা আমি করিয়াছি স্থানীয় ও বহিরাগত সকলের জন্য সমান। আর যে ইচ্ছা করে সীমালঙ্ঘন করিয়া উহাতে পাপকার্যের, তাহাকে আমি আস্বাদন করাইব মর্মন্তুদ শাস্তি। এবং স্মরণ করো, যখন আমি ইব্রাহিমের জন্য নির্ধারণ করিয়া দিয়াছিলাম সেই গৃহের স্থান, তখন বলিয়াছিলাম, আমার সঙ্গে কোনো শরিক স্থির করিও না এবং আমার গৃহকে পবিত্র রাখিও তাহাদের জন্য যারা তাওয়াফ করে এবং যারা সালাতে দাঁড়ায়, রুকু করে ও সিজদা করে। এবং মানুষের নিকট হজের ঘোষণা করিয়া দাও, উহারা তোমার নিকট আসিবে পদব্রজে ও সর্বপ্রকার ক্ষীণকায় উষ্ঠের পিঠে। ইহারা আসিবে দূর দূরান্তের পথ অতিক্রম করিয়া, যাতে তাহারা তাহাদের কল্যাণময় স্থানগুলিতে উপস্থিত হইতে পারে। এবং তিনি তাহাদেরকে চতুষ্পদ জন্তু হইতে যা রিজিক হিসাবে দান করিয়াছেন, উহার উপর নির্দিষ্ট দিনগুলিতে আল্লাহর নাম উচ্চারণ করিতে পারে। অতঃপর তোমরা উহা হইতে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। অতঃপর তাহারা যেন তাহাদের অপরিচ্ছন্নতা দূর করে এবং তাহাদের মানত পূর্ণ করে এবং তাওয়াফ করে প্রাচীন গৃহের। ইহাই বিধান। এবং কেহ আল্লাহ কর্তৃক নির্ধারিত পবিত্র অনুষ্ঠানগুলি সম্মান করিলে তাহার প্রতিপালকের নিকট তাহার জন্য ইহাই উত্তম। তোমাদের জন্য হালাল করা হয়েছে গবাদি পশু, জন্তু, এগুলি ব্যতীত যাহা তোমাদেরকে শোনানো হইয়াছে। সুতরাং তোমরা বর্জন করো মূর্তি পূজার অপবিত্রতা এবং দূরে থাকো মিথ্যা কথন হইতে, আল্লাহর প্রতি একনিষ্ঠ হইয়া এবং তাহার কোনো শরিক না করিয়া। এবং যে কেউ আল্লাহর শরিক করে সে যেন আকাশ হইতে পড়িল, অতঃপর পাখি তাহাকে ছো মারিয়া লইয়া গেল, কিংবা বায়ু তাকে উড়াইয়া লইয়া গিয়া এক দূরবর্তী স্থানে নিক্ষেপ করিল।